আসসালামু আলাইকুম। জন্ম নিবন্ধন তৈরি করার ক্ষেত্রে বা জন্ম নিবন্ধন করার ক্ষেত্রে একটি সুখবর রয়েছে। সেই সুখবরটা কি? আপনারা জানেন যে পূর্বের নিয়ম অনুসারে 2000 সালের পরবর্তীতে যারা জন্মগ্রহণ করেছে তাদের জন্ম নিবন্ধন করার ক্ষেত্রে পিতামাতার জন্ম নিবন্ধন করাটা বাধ্যতামূলক ছিল, বা পিতামাতার জন্ম নিবন্ধন ছাড়া সন্তানের যারা আসলে 2000 সালের পরবর্তীতে জন্ম তাদের জন্ম নিবন্ধন করাটা যাইতো না। তো বর্তমান নিয়ম অনুসারে কিন্তু এর পরিমাণটা আসলে ইয়া করা হয়েছে। যেমন বর্তমান নিয়ম অনুসারে হচ্ছে 2009 সাল পর্যন্ত যদি আপনার জন্ম হয়ে থাকে, আপনার জন্ম নিবন্ধন করার ক্ষেত্রে আপনার পিতামাতার জন্ম নিবন্ধন বাধ্যতামূলক না। তবে 2010 থেকে পরবর্তী যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে পিতামাতার জন্ম নিবন্ধন বাধ্যতামূলক করা হয়েছে। এইটার রিজন দুইটা হইতে পারে। একটা হচ্ছে অনেকেরই আসলে সার্টিফিকেট জনিত সমস্যা, যে সার্টিফিকেটের সাথে পিতামাতার এনআইডি কিংবা জন্ম নিবন্ধনের সাথে মিল না থাকার কারণে তারা জন্ম নিবন্ধন করতে যে একটু সমস্যা হয় বা সার্টিফিকেটের সাথে পরবর্তীতে ম্যাচ করে না বিষয়টা। আরেকটা কারণ হচ্ছে বর্তমানে আপনারা জানেন যে ভোটার হালনাগাদের কাজ শুরু হচ্ছে। তো সেই ক্ষেত্রে অনেকেরই আসলে এইটাই মূলত সমস্যা যে তাদের সার্টিফিকেটের সাথে মিল থাকছে না। তো না থাকার কারণে আসলে এই সমস্যাটা হচ্ছে আর কি। তো এইসব বিবেচনা করে হয়তোবা তারা এই সিস্টেমটা আবারও এনেছে যে 2009 সাল পর্যন্ত আপনি যদি জন্মগ্রহণ করে থাকেন এবং আপনার জন্ম নিবন্ধন করার ক্ষেত্রে কিন্তু আসলে আপনার পিতামাতার জন্ম নিবন্ধন বাধ্যতামূলক থাকছে না, যেটা আগে 2001 পর্যন্ত বা 2001 থেকে 2025 বর্তমান পর্যন্ত আসলে এটা বাধ্যতামূলক ছিল, অর্থাৎ পিতামাতার জন্ম নিবন্ধনটা বাধ্যতামূলক ছিল। তবে এর পরিমাণ এখন আমি যেটা বললাম আর কি। এখন আমি যদি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই, আমি এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে 1/1/2010 দিলাম। এক্ষেত্রে আসলে আমি যখন পরবর্তীতে ক্লিক করলাম তখন কিন্তু পিতামাতার জন্ম নিবন্ধন এবং হচ্ছে ডেট অফ বার্থ যাচ্ছে, এবং এইখানে কিন্তু কাস্টমের কোনো সুযোগ নাই যেখানে আমি পিতামাতার নামটা যে আমি কাস্টমভাবে যে টাইপ করব সেই টাইপের কিন্তু সুযোগ থাকছে না। কিন্তু আমি যদি 31/12/2009 দিই, অর্থাৎ 2009 সালের একেবারে শেষের যে ডেটটা রয়েছে সেই ডেটটা দিয়ে যদি আমি পরবর্তীতে ক্লিক করি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন পিতামাতার নাম লেখার কিন্তু একটা সুযোগ রয়েছে এবং পিতামাতার জন্ম নিবন্ধন এবং হচ্ছে ডেট অফ বার্থ এই ক্ষেত্রে কিন্তু না দিলেও চলতেছে। সুতরাং আপনারা যারা এই সমস্যার কারণে জন্ম নিবন্ধন করতে পারছিলেন না কিংবা জন্ম নিবন্ধন করবেন ভাবছেন কিন্তু সার্টিফিকেট জনিত বা সার্টিফিকেটের সাথে পিতামাতার জন্ম নিবন্ধনের মিল না থাকার কারণে আপনি সেই জন্ম নিবন্ধনটা করতে পারছিলেন না, তারা কিন্তু নির্দ্বিধায় আপনারা এটি এখন করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনার পিতামাতার জন্ম নিবন্ধনের কোনো প্রয়োজন নাই যদি আপনার জন্ম 2009 সালের ভিতরে হয়ে থাকে। আর যদি 2010 সালে হয়ে থাকে সেক্ষেত্রে আসলে পিতামাতার জন্ম নিবন্ধন বাধ্যতামূলক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন। ভিডিও সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।